বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে জেলা সফরে বেরিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবারের পর বৃহস্পতিবারও জেলা সফরের প্রথমে পূর্বে পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া পরিদর্শন করেন তিনি। এদিন তিনি গ্রামীণ হাওড়ার উদয়নারায়ণপুরে যান রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে ভয়াবহ বন্যা পরিস্থিতির জন্যই ডিভিসিকেই দায়ী করছেন মুখ্যমন্ত্রী। এদিন তিনি উদয়নারায়ণপুর কেন্দ্রের ভবানীপুর বিধিচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের কুলটিকারি গ্রামে জলে নেমে বন্যা কবলিত এলাকা খতিয়ে দেখেন। তিনি বলেন, সমস্ত বিভাগকে নিয়ে একটা বৈঠক করব। ডিভিসি এবার যে ধরনের ব্যবহার করেছে, ইচ্ছে মতো জল ছাড়ছে, আমাদের জানাচ্ছে না। তিনি আরও জানান, কালীঘাটের বাড়িতে চিকিৎসকের সঙ্গে যেদিন বৈঠক ছিল সেদিনও ডিভিসির সঙ্গে কথা বলেছেন বলে এমনটাই জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বন্যা পরিস্থিতি মোকাবিলায় সমস্ত বিভাগের সঙ্গে বৈঠকে বসবেন বলে জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন উদয়নারায়ণপুরের মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিলেন রাজ্যের পূর্ত, জনস্বাস্থ্য ও কারিগরি মন্ত্রী পুলক রায়, হাওড়া জেলার জেলা শাসক ডক্টর পি দীপাপ্রিয়া, বিধায়ক সমীর কুমার পাঁজা, সুকান্ত পাল, ডক্টর নির্মল মাঝি, হাওড়া গ্রামীণ জেলা পুলিশ সুপার সুয়াতি ডাঙ্গালিয়া সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকগণ। অন্যদিকে উদয়নারায়ণপুর ও আমতার বন্যা কবলিত এলাকা পরিদর্শন করে কেন্দ্র সরকারের তীব্র সমালোচনা করেন কলকাতার মেয়র জনাব ফিরহাদ হাকিম। এদিন তিনি রাজ্যের পূর্ত, জনস্বাস্থ্য ও কারিগরি দপ্তরের মন্ত্রী পুলক রায় ও আমতা কেন্দ্রের বিধায়ক সুকান্ত পালের সঙ্গে বন্যা কবলিত এলাকা পরিদর্শন করেন।
এমএলএ এমপিরা কোনো রকম লাকিলি বেঁচেছে, ফরচুনেটলি। নৌকাও সেফ নয়, এত জলের স্রোত। আমার কাছে এক্ষুনি খবর এলো, আমি যেখানে থাকি আমরা অত উঁচু করে বাঁধিয়ে দিয়েছি গঙ্গাটা, তাও পুরো লাস্ট স্টিয়ারে জল। আমি ফোন করে বললাম লতাকে, ও যে আমার সাথে থাকে অভিষেকের মা, যে শিগগিরই পাশে সরে যা, সমস্ত গলি টলি সব জলে ডুবে গেছে, এত জল। এটা এখন চলবে দুটো তিনটে পর্যন্ত। পূর্ণিমার কোটালও গেছে কালকে। তারপরে যদি রোদ থাকে এইভাবে, বৃষ্টি যদি আর না হয়, তাহলে তিন চার দিন টাইম লাগবে এটা সেটেল করতে। চাষি জমিগুলোর ব্যাপারে আমাদের ক্রপ ইন্স্যুরেন্স করা আছে, শস্য বীমা চাষিদের জন্য, তারা চিন্তা করবেন না। জল শুকিয়ে গেলে মেপে সেগুলো দেখে নেওয়া হবে। যাদের মাটির বাড়ি ধসে গেছে, যদিও এখনো প্রায় বাংলায় আমরা পঞ্চাশ লক্ষ পাকা বাড়ি তৈরি করেছি, কিন্তু এখনো পঞ্চাশ লক্ষ মাটির বাড়ি আছে। তিন বছর ধরে কেন্দ্রীয় সরকার টাকা দেয় না। তাই এবছর আমরা এগারো লক্ষ করবো বলে ঠিক করেছিলাম ডিসেম্বরে, ওটাকে আমরা বাড়িয়ে আরো এক লক্ষ বাড়াবো। তার কারণ হচ্ছে যে বাড়িগুলো মাটিতে একদম ধসে গেছে, যদি সেই বাড়িগুলো লিস্টের মধ্যে না থাকে, তাহলে যার বাড়ি হোক, আমি এখানে কোনো ডিসক্রিমিনেশন, বঞ্চনা চাই না।
এবার চোখে দেখতে পাচ্ছি না, জল গেল।
Bureau report, D N News Bangla.